এটা ছাতক যে সিলেট ছাতক বাজার যে রেল লাইন, আপনারা জানেন যে বিগত বন্যায় এটা ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপকভাবে। তো এটা আমাদের একটা প্রকল্প নেওয়া হয়েছিল। তো আসলে এই প্রকল্পটা প্রকল্প প্রণয়ন, প্রকল্প অনুমোদন এবং টেন্ডার প্রক্রিয়া, এটা দীর্ঘ আসলে সময় এটা চলে গেছে।
আখতার ভাই, তোমার ভিডিও নাই।
এখন আমাদের টেন্ডারটা অ্যাকসেপ্ট হয়ে গেছে সরকার কর্তৃক। এখন আমরা এগ্রিমেন্ট করবো। এগ্রিমেন্ট করলে খুব তাড়াতাড়ি হয়তো আমরা কাজ শুরু করতে পারবো। হয়তো আগামী ফেব্রুয়ারির মধ্যেই আমরা কাজটা শুরু করতে পারবো মাঠ পর্যায়ে।
ছাতক থেকে যে সুনামগঞ্জে একটা প্রকল্প নেওয়া হয়েছিল, বিশাল একটা
স্যার, আমার একটা
না,
প্রকল্প নেওয়া হয়েছিল, এই ছাতক থেকে সুনামগঞ্জ ট্রেন যাবে, এই বিষয়ে এই প্রকল্পটা কি এখনো চালু আছে না প্রকল্পটা বাতিল হয়ে গেছে একটু প্লিজ?
তুমি উপরে ধরতে মাইক্রোফোন অন্য ধরো না, অন্য ধরো না,
এটা আসলে স্টাডি প্রজেক্ট ছিল।
দেখো
তো এই স্টাডিতে দেখা এটা যদি ফিজিবল হয় যে এইটাতে যদি আমাদের যে উদ্দেশ্য রেল লাইন করার, সেই উদ্দেশ্য যদি দেখা যায় যে না এটা সঠিক আছে, তাহলে আমরা এটা ইনভেস্টমেন্ট যাব।
একটু না
তো ফিজিবল স্টাডিটা শেষ হয়েছে। এটা আমাদের পিডি আছে, পিডি সে সর্বশেষ অবস্থা বলতে পারবেন।
মুখা দেও।
আমাদের যে ঢাকার ডিআরএম উনি পিডি ছিলেন। ও সরি, ও আচ্ছা, এটা কি সম্বন্ধে কিছু বলতে পারবা? আচ্ছা, এটা আমাদের বর্তমানে যে ডিআরএম ঢাকা আছেন উনি সর্বশেষ অবস্থাটা বলতে পারবেন।
ছাতক ভোলাগঞ্জের রোপওয়ে যায়, এটা দীর্ঘদিন পরে বন্ধ, এটা কি কোনো মানে পুনরায় চালু করার কোনো সিদ্ধান্ত আছে নাকি সরকার?
না, আসলে এই রোপওয়েটা চালু ছিল যখন আমাদের ওখানে পাথরের আমাদের সোর্স ছিল। এখন তো আমাদের পাথরের সোর্সই নাই, সেজন্য এটা আসলে চালু করার কোনো আসলে এটা উদ্যোগ নিয়ে এটা আমার কোনো কাজে লাগবে না। পাথর বা বিভিন্ন পাথর এটা যদি ক্যারি করতে চায়, আমরা এটাকে আমরা তাদেরকে একটা হ্যাঁ ভাড়ার ভিত্তিতে তারা শুধু লোকজনের জন্য এটা স্টাডি, এটা স্যার এটা কিন্তু আমাদেরটা এই যেটা করা আছে এটা কিন্তু আমাদের শুধু মালামাল এর জন্য, সেই রকম লোকবল এরকম আসলে নিয়োগ ছিল না।
না স্যার, ওটা বলছি না স্যার, শুধু লোকজন যাতায়াত করে স্যার। এটা এডিবি শুধু
আমাদের কিছু আনসার ছিল। আপনারা জানেন যে কিছুদিন আগে
আরএনবি দেওয়া হয়েছে।
নিরাপত্তা বাহিনী এবং আনসার নিয়োগ করা হয়েছিল, কিন্তু এই লোকদেরকেও স্থানীয় জনগণ তাদের কিন্তু রাতের বেলা তাদেরকে মারধর করে পিটিয়ে তাদেরকে ওখান থেকে বিতাড়িত করে দিচ্ছে। কাজে আমাদের সেই ধরনের ফোর্স আসলে আমাদের পর্যাপ্ত নাই যে এই যে 200-300 লোক যে তারা যে ওখানে একসাথে আক্রমণ করছে, এই আক্রমণ প্রতিরোধ করার মতো আসলে আমাদের না।
এটা স্যার আমার একটা প্রশ্ন স্যার।
এটা আসলে কি, এটা আমাদের দেশের মধ্যে দেশের সম্পদ, মানুষকে যদি এটা তারা যদি সচেতন না হয়, এটাকে যদি মানুষ ধারণ না করে, এটাকে যদি সেই না হয়, তাহলে আসলে এটা আসলে সম্ভব না। এটা সবারই সহযোগিতা দরকার। মনে করতে হবে এটা সরকারি সম্পদ। আপনি যদি এটাকে প্রতিপক্ষ ভাবেন যেটা আমাদের প্রতিপক্ষ, তাহলে সম্ভব না। এই সম্পদ রক্ষা করা।